সো হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা আবার ভিডিও নিয়ে।
আমরা বেরোলাম, মৌকে নেবো চলে যাবো।
তো আজ আমাদের এক্সাম, আমরা যাচ্ছি এক্সাম দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে আমাদের লাস্ট এক্সাম। তো এখানে আমরা দুজন উঠে পড়েছি, এখন আমাদের লোক উঠবে। এই যে আর একজন চলে এসছে, এই যে আর একজন চলে এসছে।
দাঁড়া তুই, দাঁড়া তুই।
তো এখন আমাদের জায়গায় যে আমরা কথা বলবো, আমরা পৌঁছে নিই। এখন আমাদের টোটো ছেড়ে দিতে, এখন আর একজন উঠবে, তাকে পরে দেখাচ্ছি।
একদম
এবার তোরে বলি
পঞ্চাশ না দশ আবার।
এই যে আমাদের আর একজন চলে এসছে।
টাকা ওদিকে টাকা, ওদিকে টাকা, শুনি টাকা আরে করে দে।
এই কলেজে ঢুকা দিচ্ছি, চল চল।
এই তুই এই গেস্ট হাউসে যেতে কি দেখবি ওখানে গিয়ে?
হ্যাঁ ওইবারে বাংলাদেশ, আমি জানি তো,
পৌঁছে গেছি। তুই তুই একর হ্যালো গাইস,
সামনেও আছে।
পিছনে দিয়ে আইছি।
তো দেখতে পাচ্ছ আমরা টাকি ঘুরতে এসেছি। এই যে সবাই ভিডিও করছে। তিতলি তোর মুড অফ কেন?
স্রোত দেখ এখন জল ছাড়ছে না, তাই না মৌসুমি?
এই জায়গাটায় বসলে না হেভি সুন্দর লাগবে।
বলছি স্রোত স্রোত দেখ জল ছাড়ছে না।
তো আমরা এখন মালদ্বীপ পৌঁছে গেছি। এই ওরা দুজন চলে গেছে, আমাদের দাদা আগে আগে যাচ্ছে, বড় দাদা আমাদের। মনে হয় না।
এই
হ্যাঁ আমরা এখন ঢুকে গেছি।
আমাদের ভিডিও করবি না তো, লজ্জা করছে।
হা হয়ে গেল কোন
হ্যাঁ, দাঁত বেরোয় গেল।
হ্যাঁ রাতের বেলা আসলে আরো বেশি হয়।
না তুলবি না, তোমাকে দাও। একটা ব্রিজ ট্রিজ এরকম সব রয়েছে, এরকম ঝিল টিল সব আছে, তাই আলাদা কোনে পাখি রয়েছে, মাছ রয়েছে।
হ্যাঁ
না আহামরি ভালো না,
তেমন একটা কি সেরকম ইয়ে না। এখন যদি বৃষ্টি হয় কেমন হবে?
এ ওইখানে চল, এ ওই জায়গায় চল।
জমে ক্ষীর হয়ে যাবে। তো ওই দিকটা হেঁটে হেঁটে এই দিকটা এই দিকটা ওই মাছ
কেমন লাগছে?
এটা এটা যাচ্ছে এর সাথে, দাঁড়া ওইটার সাথে তো
ওটা এখনো তৈরি হচ্ছে।
এরা দেখ একবার ভাবছে এইদিকে যাবো, একবার ওইদিকে যাবো। এটা রাতের জন্য
এখন তৈরি হচ্ছে সব।
ঘুরে মোটামুটি ভালো লাগছে। কি বলতো এখন এটা হচ্ছে তোর এই যে তৈরি হচ্ছে, ইসের সময় পুজোর সময় মনে হয় চালু হয়ে যাবে ভালো। হ্যাঁ
সময় এসেছিল ছিল না, আমি এলাম প্রথম।
ধর ব্রিজটা ভেঙে পড়ে গেলাম আমরা।
ও বাবা বলো না, জমে জল আছে এর মধ্যে, দেখলে ওরা মনে হচ্ছে।
সাঁতার তো জানি, চিন্তা নেই।
এতগুলো লোক না থাকলে আমি তোকে ছবি তুলতাম।
এসছি সব দাদা।
কোথায় হ্যাঁ
এটা ভালোই, খুব একটা ভালো লাগেনি এটা, মোটামুটি।
হ্যাঁ, সামনে ক্যামেরাতে ভিডিও করতো তাই না?
পিছন ক্যামেরা দেখতে পাচ্ছ সবাই বসে আছে, আমরা এক জায়গায় বসি।
তোমার জন্য
এই সাইকেলটাই উঠতে পারলে ভালো হতো।
আমি ধরলে এখানে জানতে হয়ে গেল, বলা যায়।
আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব, এখন অন্য আর একটা জায়গায় যাব, সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো।
হুম
এই কেমন লাগলো ঘুরে? এখানে যত রাত হবে তত লোক হবে মনে হয়।
ও এটা অ্যালামুন্ডা বুঝলি না, লক্ষ্মী জবা এরকম দেখাও।
সেরকমই এটা সেরকমই তৈরি হচ্ছে। জুম করে দেখাতে হবে,
হ্যাঁ এই জায়গাটা হেভি সুন্দর। হ্যাঁ সত্যি।
ভালো লেগেছে এটা। এরকম একটা বাড়ি করতে পারলে ভালো হতো না?
হ্যাঁ সব স্বপ্ন, স্বপ্ন সত্যি হবে কিনা সে ভগবানই জানে।
হ্যাঁ
ওই কেটা সাইকেলিং করবে। আরে বাস
সব চেনা তো, অচেনা কেউ নেই তো।
সবই চেনা মুখ। ভিডিও কর।
পরীক্ষার্থী, পরীক্ষা দিতে
অন্ধকার নাই, অন্ধকার কি করবি তুই আর কায়ো? চুপ কর। এই তিতলি, তিতলি তুই এক পাশে বস, আমি এক পাশে বসি।
আমি আমি শেষ সময় এটা বলেছি।
চল চল, এটা হলে ভালো লাগছে।
ওর বাচ্চাটাকে যেন না নিয়ে যেতে পারে যেত না,
এ সরো এখান থেকে ফটো তোল না দুটো, হেভি লাগবে না।
কি আর ধরবে, ওর বাচ্চাই তো ওটা।
দেখো না পাটি, ওর মধ্যে বাকি আছে ভালো ভালো।
এর মাথাটা দেখে মনে হচ্ছে কি। তো এখন আমরা বেরিয়ে যাব, এখন একটা অন্য জায়গায় যাব, তারপর যে তোমাদেরকে দেখাবো। সবাই এখন বেরিয়ে যাচ্ছি।
আমাদের অকাত যতদূর আমরা ততদূরই দেখি।
হ্যাঁ
বলছে আমাদের অকাত যতদূর আমরা ততদূরই তাকাই।
I love Taki. এমনি তো আমাকে ছবি ধরে তারা সুন্দর বললাম। তো এখন আমরা ঘোষ বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ এটা মনে হয় তৈরি হচ্ছে।
আমার না কি জল তৃষ্ণা পেয়েছে বাবা।
জল ব্যাগে আছে,
ও এ ওই দেখ পারমিতা, কি এটা?
এটা রাক্ষস।
ও মা, তো টানে দাঁড়িয়ে থাকবে, রাত হবে বলে এতক্ষণ।
বাড়ি যেতে হবে না আজকে আমাদের। এই যে ঘোষ বাড়ি,
কখন কখন পুজো কোথায় বুঝতেই পারছি, আমাদের ভাষা খারাপ, কিরকম একটা ব্যাপার। হ্যাঁ আমার এত ভালো লাগে।
পুজোর টাইমে এসে ভালো লাগছে, অনেক লোকজন দেখা যাচ্ছে না।
হ্যাঁ এই সাঁতার কাটতে খারাপ।
তুই স্নান করছো তো এখানে,
হ্যাঁ
চল শপিং করে আসি।
এরা শ্যাম্পু ট্যাম্পু করে জলটা নষ্ট করে,
এখন আমরা ঘোষ বাড়ি শপিং করবো, বাট শপিং করবো না, ঘুরে দেখবো।
দশটা জিনিস কিনবে।
আজকে আমরা এখান থেকে কিনে নিয়ে যাবো। শপিং মলে ঢুকে গেছি আমরা।
এই দেখ চুড়িদারে কিনতে
এই কিছু নেওয়ার আছে, নিবি?
এরকম এরকমটা নিয়ে আমার খুব ইচ্ছা। আমাদের বাড়ির পাশে এটা, ওই দেখ, ওই যে ওই যে সাদা সাদা ফুল ফোটে।
রাস্তা কোথায়?
হ্যাঁ আরো
হেভি সুন্দর সময়, হেভি টাইমে এসছি নে। ঘোরা হয়ে গেছে আমাদের, এখন বাড়ি যাব।
এখানকার তো মাল চিকেন কিছু।
এটা কিছু আছে নাকি?
পচা জল, কিছু বোঝা যাচ্ছে না। ওই মাছ আছে,
কি বাট কিছু তো বোঝাই যাচ্ছে না।
মাছ আছে।
পুজোর প্যান্ডেল এটা একদম একটা ঘোষ বাড়ির মতো তৈরি হচ্ছে, আর ওইটাই যাচ্ছে সেই ইয়ে।
ওই ওই ঠিকানা, ওই ঠিকানা।
এখন আমাদের ঘোষ বাড়ি ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাব। এই দেখো ঘোষ বাড়ি, এটা পুজোর প্যান্ডেল। আমরা এখন বেরিয়ে যাচ্ছি ঘোষ বাড়ির থেকে, এখন আর একটা জায়গায় আবার যাব। হ্যাঁ, এখন আর বাড়ি যাই, লাঞ্চ করবো। লাঞ্চ আর এখন হবে না, ডিনারই করতে হবে। সেখানে তো ডিনারের টাইমই হয়ে যাচ্ছে। চলো এখানে নিয়ে চলো, ওইখানে নিয়ে চলো। এখন আমাদের চা খাওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি।